ইনিও ঘুটে নিতেছে চিতই পিঠা বানানোর প্রতিযোগিতায়।
ওরা কি দেয়া লাগবে, ওরা কি দেয়া লাগবে রে?
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। মন থেকে দোয়া করে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দর্শক বন্ধুরা, আবার আপনাদের সামনে এসেছি মজার গ্রাম্য খেলা নিয়ে। আজকে আমাদের সামনে দেখতে পাচ্ছেন এই যে মুরব্বীরা, এনারা আজকে আমাদের চিতই পিঠা ভাজবে। তাদের পরিচয় আমরা জানবো। দুইটা চিতই পিঠা বানাবে।
আমার নাম দিলওয়ারা
দেলোয়ারা, আপনার নাম?
সালেমা।
আপনার নাম? জামিনা।
আসমা।
আমাদের চালের আটা এখন আমরা এটা দিয়ে দেব, পরিমাপ করে দিয়ে দেবো। ওকে, দিয়ে দেন।
দে কাকা দে।
হ্যাঁ, আটা দিয়ে দিচ্ছি আমরা। আপনাদের আমরা চালের আটা দিয়ে দিছি। সবগুলো আটা ব্যবহার করে দুইটা পিঠা বানাবেন। পিঠাগুলো কিন্তু অবশ্যই সুন্দর হতে হবে, নরম হতে হবে, তুলতুলে হতে হবে, পোড়া যাবে না। সবচেয়ে দ্রুততম সময়ের ভিতর যে বানায়া আবার খাইতে পারবে সেই কিন্তু আজকের খেলার বিজয় হবে। এখন আপনাদের সময় শুরু, আপনারা পিঠা বানান শুরু করে দেন। চালের আটা আছে, এই এখন সবার সামনেই গরম পানি দেওয়া আছে। উনি কিন্তু গরম পানির ভিতর চালের আটাগুলো দিয়ে দিল। এই যে এনে চাউলের আটা ঢেলে নিছেন, নেওয়ার পর গরম পানিতে নেওয়ার পর এটা গুটে নিচ্ছেন, তো ইনিও ঘুটে নিতেছে। দর্শক বন্ধুরা, আজকে কিন্তু আমরা চিতই পিঠা বানানোর প্রতিযোগিতায় আপনাদের দেখাইতেছি। অলরেডি উনি এখানে পিঠা দিয়ে দিছে।
পিঠা ভালো হয় সেই চেষ্টা করো।
এখানে একজন চিতই পিঠা কিন্তু তুলে দিছে। এই পাশে দেখতে পেতেছি আমাদের এই আপা, উনিও এখানে পিঠা তুলে দিছে, ঢাকনা দিয়ে দিল। আমাদের এই মুরব্বী এখনো পানি গরম বা কাঁই তার এখনো তৈরি করে নিতে পারে নাই কা। আর এখন পর্যন্ত আমাদের এই মুরব্বী তিনি কিন্তু পিঠা তুলে দিতে পারে নাই।
খোলা ভালো
আর এই যে মেয়ে পিঠা বানাইতেছে, মা তারে সাজেশন দিতেছে। এতদিন তো আপনি পিঠা বানাইছেন, এখন মেয়েরে সাজেশন দিচ্ছেন, কেমন লাগতেছে?
সালমানটা ফুলবা লাগছে কিন্তু এক তালে জাল লাগবে, পিঠার জাল এক তালে লাগবে।
হ্যাঁ, না
পিঠা যান সুন্দর হয়, পুরে না যান।
হ্যাঁ, খেলা দেখতে আসছো।
আমার পিঠা ফুলল।
দর্শক বন্ধুরা, গ্রামের মেয়েদের চিতই পিঠা বানানোর প্রতিযোগিতা।
টাটকা আজকালি সর উঠিছে। উপরে ফুল হবে
এই তো ইনি একটা পিঠা অলরেডি বানায় নিছে। দেখতে পারতেছেন গ্রামের মেয়েরা চিতই পিঠা তৈরি করতেছে। আমাদের এই মুরব্বী ইনি একটা পিঠা এখানে অলরেডি বানাইছে।
খোলা ছোট
খোলা স্ত্রী এখানে পিঠা বানাইতেছে, সাজেশন দিচ্ছেন। জিতবে নাকি আপনার বউ? হ্যাঁ, আমাদের চাচি জিতবে।
তুমি মায়ের পিঠা তো
হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে। সবার আগে আমাদের পিঠা বানানো শেষ করছে এই মুরব্বী। দর্শক বন্ধুরা, সবার আগে ইনি পিঠা বানাইছে আমাদের এই মুরব্বী। ফল ভালো আছে, ওকে, ফোর আছে, ফোর আছে, ঠিক আছে, নেন।
ফুল আছে,
হ্যাঁ, এটা একটু পুড়ছে, এটা অতটা হয় নাই।
এরা হয়নি পুলিশের এই পিঠাটা হয়েছে।
ওকে, উনি তিনটা পিঠা বানাই দেবে।
এই দেখছেন, এই দাই দাই ফুলিছে।
হ্যাঁ, দেখি ওই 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 দেখে এটা পিঠা সুন্দর বানাইছে।
এই দেখো, এটাই হলো
আবার ওটা এটা দেখি।
এটা না,
হ্যাঁ, এই মুরব্বী এখনো পিঠা বানাইতেছে। পাশাপাশি আমরা এখানে আসলাম, এইখানে দেখি আপনার পিঠাটা দেখি,
এরা ফুল হয়েছে ভালো, সুন্দর ফুল হয়েছে।
পিঠা কেমন হয়েছে? হ্যাঁ, এই পিঠাটা হয় নাই, ঠিক আছে।
এটা হয়নি, এটা হয়নি।
বানাইছেন তিনটা,
কোনটা
দেখি পিঠা এটা। হ্যাঁ, ফোর একটু কম হয়েছে, এটা ফোর কম হয়েছে, ফোর হয় নাই, ফোর দেখা যায় নাই পিঠা।
ফুল হয়েছে? তাহলে এটা হয়নি।
এই দুইটা পিঠাই আমাদের দেখতে পেলাম ফোর হয় নাই। আমাদের মুরব্বী আর একটা পিঠা বানাইতেছে না।
আইদা পিঠা দেখছি।
আচ্ছা আচ্ছা দেখি। হ্যাঁ হ্যাঁ, হয়েছে, একটা হয়েছে। পিঠা এখন খাওয়া আপনাদের শুরু, পিঠা খান।
খাওয়া কিন্তু হওয়া লাগবে আগে, তাহলে আরো লাভ।
দেখেন, একটা তালি হবে তাদের জন্য, তালি।
ও বাবা, আসমা করলো কি, খায়া শেষ করে দিল। আহারে, ললিত জান লাগে না, ললিত জান লাগে না, সাবধান। ও বাবা, তার মা কাবার করে দিছে।
দাঁত নাই তাও খাওয়া যাবে, এখানে পোলটা খাওছে।
ও বাবা, বেকার বয়ে খালি পানি কি লাউছে। ও বাবা,
এ আসমা ক্লিয়ার হওয়া লাগবে, ক্লিয়ার হওয়া লাগবে,
মুখে খোয়া হবে না। আসমা শেষ।
মুখ ক্লিয়ার হওয়া লাগবে,
আসমা বেকার আগে খাচ্ছে।
ক্লিয়ার হওয়া লাগবে।
একবার গিলা খাও, গিলা খাবান দে।
আমরা দুইটা পিঠা বানাইতে দিছিলাম, আমাদের এই আপা উনি তিনটা পিঠা বানাইছে, আর আমাদের এই মুরব্বী উনি দুইটা পিঠা বানাইছে, আমাদের এই আপা উনি দুইটা পিঠা বানাইছে। তো আমরা যদি পিঠার বৈশিষ্ট্যগুলো দেখি, চিতই পিঠার বৈশিষ্ট্যগুলো, সেই বৈশিষ্ট্যের ভিতর এই মুরব্বির পিঠাটা আমাদের কাছে ভালো লাগছে, আর এই পাশে আমাদের যে আপা আছে তার পিঠাটা আমাদের কাছে ভালো লাগছে। দর্শক বন্ধুরা, আপনারা এখানে যারা উপস্থিত ছিলেন তাদের কি মনে হয়েছে? যেহেতু আমাদের দুইটা পিঠা বানানোর কথা ছিল, ইনি তিনটা পিঠা বানায় ফেলেছে। এই মুরব্বিটা প্রথমে হয় আর আমাদের এই আপা হয় দ্বিতীয়। তাহলে আজকের বিজয় হলো আমাদের এই মুরব্বী, তার জন্য জোরে তালি হবে। আর এই পাশে আছে আমাদের আপা, ইনি হচ্ছে দ্বিতীয়। দর্শক বন্ধুরা, যাই প্রথম হয়েছে তার জন্য একটা জোরে করতালি হবে, আর ওনার জন্য দিয়ে দেন।
5টা ডিম দিন।
দর্শক বন্ধুরা, কেমন লাগলো আমাদের খেলাটি তো অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। দর্শক বন্ধুরা, আজকের মতো আমাদের খেলাটা এখানে শেষ করে দিলাম। আবার নতুন কোনো খেলা নিয়ে আপনাদের সামনে আসবো। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।